হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের সম্পূর্ণ ভিডিওটা হচ্ছে এক নতুন ভাবির বাসায় যে আমরা কি কি করলাম। তো অনেক দিন ধরে প্ল্যানিং চলতেছিল ভাবির বাসায় যাব, ভাবির সাথে নতুন আমাদের পরিচয় এখনও হয়নি, মানে আজকেই হবে। তো ভাইয়াদের সাথে সবার পরিচয় ছিল ভাইয়ার, তো তার উদ্দেশ্য করেই হচ্ছে আজকে আমরা ভাবির বাসায় ভাবির বাসায় যাওয়া। আর প্ল্যানিংটা এমন ছিল যে আমরা তার বাসায় যেয়ে সব কিছু নিজেরাই রান্না করে খাওয়া দাওয়া করব। এক প্রকার হচ্ছে ঝোলাবাতির মতোই হলো। আর এইদিকে বাসায় আসার সাথে সাথেই হচ্ছে ভাবি আমাদেরকে চা দিয়ে দিল নাস্তার জন্য। চাটা না অনেক মজা হয়েছিল। নর্মালি আমি চা তেমন একটা পছন্দ করি না, কিন্তু বাট আজকের চাটা আমার কাছে অনেক মজা লেগেছে। চাটা আসলে অনেক মজা হয়েছিল। আর এইদিকে নাস্তা করা শেষ করে হচ্ছে আমরা চলে আসলাম রান্নাঘরে। এইদিকে হচ্ছে আজকে আমরা হচ্ছে রান্না করব গরুর মাংস খিচুড়ি। তো প্রথমে হচ্ছে কেননা গরুর মাংসটা হতে অনেক সময় লাগে, আর এইদিকে গরুর মাংসটা বসিয়ে দিলাম আমরা। আর এইদিকে বাচ্চারা হচ্ছে তো অনেক মজা করতেছিল, অনেক এনজয় করতেছিল। বিশেষ করে জারিফা তার বান্ধবী আরিবাকে পেয়েছে, তার ভাইয়া সানিয়াতকে পেয়েছে অনেক দিন পরে। কেননা এর আগে সানিয়াত আরিবা একসাথে হলে ওরা অনেক মজা করে, আজকেও তেমনটাই করছে। আর এইদিকে হচ্ছে আমাদের খিচুড়ির জন্য ডালটা বসিয়ে দিলাম ভাজার জন্য। আর আমাদের অনেক প্রবলেম হচ্ছিল, কেননা হচ্ছে আমরা এর আগে কেউ কারেন্টের চুলায় অভ্যস্ত না রান্না করে। তো নতুন তো নতুন অবস্থায় অনেকটা আনইজি লাগতেছিল কিভাবে কিভাবে করব। তো এইদিকে হচ্ছে আবার রান্নাটা বসিয়ে দিয়ে হচ্ছে সবাই আবার একটু মজা করতেছিল, আর বাচ্চারা তো অনেক দুষ্টামি করতেছিল। আর এইদিকে এখন প্রায় রাত্রে এগারোটা বেজে এসেছে, তারপরেও আমাদের রান্না কিছুই শেষ হয়নি। কিছুই বলতে শুধু গরুর মাংসটা হয়েছিল, কিন্তু খিচুড়িটা এখনও হচ্ছিল না, কারণ খিচুড়িটা হচ্ছে ইলেকট্রিক চুলার মধ্যে বড় পাতিলা বসানো যায় না, তো ছোট পাতিলায় একটা এক পাতিলায় বসিয়েছি। ওই খিচুড়িটা আমাদের তেমন একটা ভালো হয়নি বিধায় আমরা আবার আরেক পাতিলায় বসিয়ে দিলাম খিচুড়ি। আর এইদিকে হচ্ছে আপনাদের ভাইয়ারা সবাই বসে গল্প করতেছিল আর বারবার জিজ্ঞাসা করতেছিল রান্না কত দূর, রান্না কত দূর। তো আসলে কি গ্যাসের চুলায় সবসময় আমরা রান্না করে অভ্যস্ত, কিন্তু ইলেকট্রিক চুলায় কখনো রান্না হয়নি, তাই আমরা আগে পরে বুঝতে পারিনি যে কতটুক পাতিলায় কতটুক দিতে হবে। তো এর জন্য আমাদের সব কিছু মিলে অনেক লেট হয়ে গিয়েছিল। রান্না করতে করতে প্রায় বারোটা বেজে গিয়েছে। অবশেষে হচ্ছে বারোটার দিকে আমাদের রান্না শেষ হয়। তারপর আমরা সব পাতিলা নিয়েই বসে পড়ি, কারণ এখন ভালোভাবে পরিবেশন করার সময় নেই, কারণ বারোটা বেজে গিয়েছে আর বাচ্চা কাচ্চা নিয়ে বাসায় ফিরতে হবে। আর আজকের রান্নাগুলো যেমনই হোক না কেন, কিন্তু খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।